আচ্ছা ওর বাবা আমার ছোটবেলার থেকে বন্ধু খুব স্বাভাবিক কালকে কালকে ফেসবুকে ইয়েতে এই খবরটা বেরোবার পর আমি এখন বিহারে আছি ঠিক আছে এবার ও কি করলো বাবা মিডিয়াকে দিকে বললো এগুলো কি নোংরামি হচ্ছে সেই দিন প্রথম থেকে শেষ পর্যন্ত ওকে আমি ডেকে নিয়ে যাই আমি গেলাম ওর মা কি বলে মেয়ে আর আমার মেয়ে দুজনে একসাথে মানে বড় হয়েছে আচ্ছা আচ্ছা আমরা এখানে আগে এখানে ছিলাম সেখান থেকে এখানে এসে বাড়ি করে আছি চব্বিশ বছর আমাদের চেনা জানা চল্লিশ বছরের আমার বাড়ির যে জানলাটা আছে আমার বেডরুমের জানলার পেছনেরটা হচ্ছে স্টাডি রুম আমি ওখান থেকে কাগজ ছুঁড়ে টুয়ে সেই মৃত্যুর পরে ওদের গাড়িতে এসছি হাসপাতাল থেকে বাড়িতে বাড়ি থেকে ওদের গাড়িতে বাবার আমি আর ওদের ড্রাইভার শ্মশানে গেছি পরে একসাথে ফিরে এসেছি গোয়ারেজ খাচ্ছি চড়ার ক্ষমতা নেই মেয়ের বড্ড ওখানে বসে ওরা কান্নাকাটি হচ্ছে আমরা বললো আমাকে বললো যে তুমি যেহেতু শ্মশান থেকে যেখানে শ্মশান আছে আর ওই রিপোর্টিং যেখানে এই ফিল ফিল আপ করতে একটা বেশ দূরে

অনেকে যেতে পারে নিয়ে গেছে সেই সময় করেছি তো এটা আমার পানিহাটের লোকেরা কেউ কিছু আমার পান আমার ফেসবুকে প্রায় ছ হাজার লোক আছেন বিভিন্ন জায়গা বিলঘুরিয়া পানিহাটি কামারাটি তারা কেউ সিপিএম করে যে দলি করুক হ্যাঁ প্রত্যেকের সাথে যোগাযোগ আছে তারা আমাকে ছিল গণশক্তিতে দেখলাম গণশক্তির কোন দোষ নেই আমি গণশক্তিতে আগেও গেছি অফিসেও গেছি সেই সময়টায় যখন গণশক্তির। একটা রমরমা ব্যাপার ছিল তখন সেই সময় যাই হোক তো গণশক্তি তো একটা কলমে লিখে দিয়েছে মানে খোঁজ না নিয়ে যে আমাকে খোঁজ নেওয়া বড় মা বাবার কাছে খোঁজ নেওয়া এই পারে লিখে নিল আমি পরে তানিয়াদিকে ফোন করলাম তানিয়া চক্রবর্তীকে আমাদের এম এল এ ফোন করলাম আচ্ছা এই চানন্দা এগুলো কি চানন্দা মাঝে ডাক্তার বৌদিকে নিয়ে আমি বাইরে গিয়েছিলাম তানিয়াদি বললেন যে এটা খুব দুঃখজনক তোমাকে তো অনেক ছোটবেলা থেকে আমি চিনি তুই সবার জন্য উপকার করো প্রত্যেকের তো এটাকে লাগছে যাই হোক বলতে পারবো না এই বিষয় এটা তো গেল এর আগেরটা যেদিন গণশক্তি কিন্তু গতকাল থেকে যে দেখলাম আমি কৌস্তবসি লিখেছেন এক জায়গায় হাডমাদ তারপরে এটা নিয়ে আমি হাডমাত কি কি বাকি আমার আমাদের ওই যে পুরো পানী হাতি জানে বড় যা একটু বড় বেশি সমস্যা জপার পড়ার জন্য তো তারা তাদের কাছে উনি কোন জায়গায় চলে গেলেন মানে নিজেও বুঝতে পারলেন না রাজনীতিটা করছেন করুন ওটা সবটা আছে ওটা আমাদের পেশা আমার পেশা রাজনীতি নয় কি আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফর্ম আছে আমার একদম সাদা বড় কাজ করি এনিস এনিস ইন্ডিয়া পাওয়ার পড়াশোনা ভালোবাসি আমরা চারজনে বন্ধু এখানে বাড়ি করেছি আমার মেয়ে এল এল এম করে পিএইচডি করছে এখন কলেজে পড়াচ্ছে ওর মেয়ে হয়েছিল ডাক্তার হ্যাঁ ওর মেয়ে ডাক্তার এই দেড় বছরের বড় আমার উল্টো দিকের বাড়ি সমবয়সী বিদ্যান এখন ভাবা ভাবা থেকে ইউএসএ আছে ওখানে আর ডান দিকের বাড়িতে যে আছে ও এনআরএস এ ডাক্তার আমাদের এই মহলটা ওই পরিবেশটা আমাদের সব কটা সন্তানরা শুধু লেখাপড়া এসবের মধ্যে তার তারপর নিয়েই তা আপনি আপনি একটা কাজ করতে পারেন তো এইগুলো সাইবার ক্রাইমে তো অভিযোগ করা যায় আমি যেটা করেছি ওর বাবা কাউন্টার করেছে দু তিনটে মিডিয়ে দিয়ে দিয়েছে সবটা করেছে আমি কলকাতায় ফিরে আমি মামলা করবো আর অভিযোগ করবো সাইবার ক্রাইমের অভিযোগ করা যায় তো না সাইবার ক্রাইমে সাইবার ক্রাইমে আমি অভিযোগ করবো হুম সাইবার ক্রাইমে আমি অভিযোগ করবো আমি পার্সোনালি যাই কলকাতাতে যাওয়ার পরে আমি ওর বাবা মায়ের সাথে কথা বলেছি বাবা বলেছে তুমি যেটা করতে চাও সেটা করো আমি মেয়ের সাথে কথা বলি মেয়েও তো লইয়ার তো কথা বলি কথা বলি মেয়ে বলছে বাবা নিকৃষ্ট দমন যেটা যা করছে করুক করতে দাও যা আছে করুক বলে তো এটা তো কিন্তু তুমি তুমি যে জাস্টিস দিয়ে লড়ছো সেটা তো ফোকাস আউট সবাই জাস্টিস চাইছে সবাই আমাকে বলছে তুমি ফোকাস আউট হও না তুমি ফোকাস আউট হয়ে যাচ্ছো

আপনার আপনার সঙ্গে আমার কনভারসেশন হ্যাঁ আমি আপলোড করতে পারি ফেসবুকে হ্যাঁ অবশ্যই তাহলে পাল্টা কেস হতে চলেছে অভয়ার বাবা মায়ের বিরুদ্ধে কে করছেন না এই সঞ্জীব মুখোপাধ্যায় তার বক্তব্যে সেটাই বোঝা গেল কারণ তিনি মানবতার খাতিরে ঘাট সার্টিফিকেট যেটা সেখানে সই করেছিলেন প্রশ্ন তবু একটাই রয়ে গেল মানবতার খাতিরে উনি সই করেছেন কিন্তু যেখানে শ্মশানঘাটে বাবা মা পরিবারের সবাই উপস্থিত ছিল সেখানে কেন পাশের বাড়ির কাকু প্রশ্ন তো আসতেই পারে হ্যাঁ ওনারা যদি শ্মশানঘাটে না যেতেন সেখানে পাশের বাড়ির কাকু ঠিক আছে কিন্তু ওনারা তো ছিলেন মা বাবার পরি যদি ভীষণভাবে শোকস্তব্ধ হয়ে থাকে কাকু কাকিমা ছিলেন পরিবারের আঠেরো জন ছিল পরিবারের আঠেরো জন ছিল জানি সব ব্যাপারটাতেই পুরোটাতেই ধোয়াশা আছে তিলোত্তমার মৃত্যু থেকে দাহ কাজ পর্যন্ত সবেতেই ধোয়াশা রয়েছে আর এত ধোয়াশা এত ওপর মহলের কারুকাজ আছে বলেই এখনো পর্যন্ত অপরাধী শাস্তি পায়নি শুধু জেরা আর জেরা জেরার ওপর জেরা সিবিআই ইডি পুলিশ সব কিছু হচ্ছে কিন্তু আসল জিনিস যেটা তথ্য প্রমাণ লোপাট সেটাই তো হয়ে গেছে বডি যদি আরও বেশ কিছুক্ষণ রাখা যেত আরও অনেক কিছু প্রমাণ পাওয়া যেত কারণ জ্যান্ত মানুষের কাছ থেকে যত না প্রমাণ পাওয়া যায় মৃত মানুষের শরীর থেকে আরও অনেক বেশি কিন্তু প্রমাণ পাওয়া যায় আর সেই জন্যই কিন্তু খুব তাড়াহুড়ো করে তিলোত্তমার দেহ দাহ করা হয়েছিল খুব তাড়াহুড়ো করে বাবা মাকে খুঁজে যে সইটা হবে সেটা পর্যন্ত না পাশের বাড়ির কাকুকে দিয়েই সই করিয়ে আগে চুল্লিতে ঢোকাও তবেই তো সব শেষ হয়ে গেল তাই না